কেমন আছিস মনিকা? এই তো বান্ধবী, আল্লাহর রহমতে ভালো আছি, তুই কেমন আছি? ভালো। তোদের গরু কোরবানি দিচ্ছিস? হ্যাঁ বান্ধবী। কয়টা গরু কোরবানি দিবি এবছরে? একটা গরু দিব, আমার বাবা চাচারা মিলে একটা গরু কোরবানি দিব। মাত্র একটা গরু কোরবানি দিবি? আমরা কয়টা দিব জানিস? 5টা। একটার কত জানিস? প্রতিটা গরুর দাম 2 লাখ টাকা করে। 5টার দাম 10 লাখ টাকা। বাহ, তোরা 5টা গরু কোরবানি দিব তাহলে অনেক ভালো। আমরা তো প্রতি বছর 5টা গরু কোরবানি দিয়ে থাকি। আমাদের পরিবারের সবাই মিলে একটা গরু কোরবানি দিয়ে থাকি, এতে অনেক মজা হয়। চাচারা সবাই ঈদের ছুটি বাড়িতে আসে। মনিরা, আনিকা, টুম্বা সবাই বেড়াতে আসে, তাদের সাথে খেলা করে অনেক মজা পাই। তোর বাবার টাকা কম নাকি মাত্র একটা কোরবানি দিস? আমার বাবার অনেক টাকা, আর যত খুশি কোরবানি দিতে পারি। আজকে আমি মাকে গিয়ে বলবো আমাদের আরো গরু কোরবানি দেওয়ার জন্য। মা, আমার বান্ধবী মনিকার বাড়িতে 5টা গরু কোরবানি দিচ্ছে, আমাদের বাড়িতে একটা গরু কেন? ক্লাসে আমাকে নিয়ে হাসাহাসি করে।
মা শুন, তোমার বাবার সাধ্য মতো কোরবানি দিচ্ছে, যার যে সামর্থ্য সে তার সামর্থ্য অনুযায়ী দিবে। তোমার বন্ধির বাবার অনেক টাকা, তাই তার সাধ্য অনুযায়ী 5টা গরু কোরবানি দিচ্ছে। এতে তোমাকে নিয়ে হাসাহাসির কি আছে? তোমরা ছোট মানুষ, তুমি মনে করেছে যার বেশি বড় গরু আর যে বেশি গরু কোরবানি দিবে তার বেশি সওয়াব হবে ভাবতেছ।
তারপরেও মা, আমাদের আরো বেশি গরু কোরবানি দাও। কাউকে বলতে পারতেছি না গরু হয়টা কোরবানি দিচ্ছি।
কত গরু কোরবানি দিচ্ছি এটা বলার কিছু নাই। হালাল মনে একা মনে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কোরবানি দেওয়া হয়। কোরবানি মানি একটা হালাল গরু কোরবানি দেওয়ার সামর্থ্য অনুযায়ী একা মনে কোরবানি দেওয়া উত্তম। সব সময় হালাল উপার্জনে কোরবানি দেওয়া ফরজ।
মা, বুঝতে পেরেছি।